সম্মানিত ভিউয়ার্স, আমরা নেটওয়ার্কিং এর সমস্যার কারণে আমরা কন্টিনিউ করতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। এবং আমি অসম্পূর্ণ বক্তব্যটি উপস্থাপন করার জন্য অনুরোধ জানাচ্ছি প্রিয় ভাই মাওলানা মুফতি জিয়াউল হক সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাকে দেখছেন, আমার কথাগুলো শুনছেন, আমি তালিমপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অগণিত মুবারকবাদ জানাই। নেটওয়ার্ক সমস্যার কারণে আমার বক্তব্য কাট হয়ে গেছে, আবার আপনাদেরকে কথাগুলো আবার বলছি। তো আমি সব সময়, আপনারা জানেন যে প্রবাসী ভাইয়েরা, বোনেরা, মেয়েরা, ওনাদের প্রশংসা সবসময় আমি করে থাকি বিভিন্ন মাহফিলে, মসজিদের মিম্বরে এবং বিভিন্ন জায়গায় আপনাদের প্রশংসা করি। কারণ প্রবাসী ভাই বোনদের আর্থিক সহযোগিতার কারণে প্রাইভেট সেক্টরে বড় বড় প্রতিষ্ঠান হয়েছে, মাদ্রাসা হয়েছে, মসজিদ হয়েছে, জনগণের খেদমত হয়েছে। আপনারা দেখতে পারেন ইতিহাস পর্যবেক্ষণ করে, পর্যালোচনা করে দুই হাজার বাইশ সালে যে বন্যা এসেছিল, সেখানে এই প্রবাসী ভাইয়েরা এবং সমাজ সচেতন সমাজকর্মী ভাইয়েরা, বোনেরা, মেয়েরা, উনারা যে অবদান রেখেছেন এই আর্তমানবতার কল্যাণে এবং বন্যার্ত মানুষের, যেটা সরকারও ব্যর্থ হয়েছে, সরকারও এত অনুদান দিতে পারে নাই। আপনারা দুই হাজার বাইশ সালের হিস্টোরি যদি দেখেন তাহলে দেখবেন আলিম, উলামা, সমাজসেবক, সমাজকর্মী, সচেতন সমাজ সবাই বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন। এই জন্য প্রবাসী ভাইরা, বোনেরা, মেয়েরা, আপনাদের প্রশংসা সবসময় আমরা করি। কারণ আপনারা যখনই মানুষ বিপদে মুসিবতের মধ্যে পড়ে তখনই আপনারা আপনাদের সার্বিক সহযোগিতা নিয়ে আপনারা বন্যার্ত মানুষের পাশে এগিয়ে আসেন। এই জন্য আমি বলবো যে আমাদের বড়লেখা উপজেলার সম্মানিত উপজেলা চেয়ারম্যান, এরপরে ভাইস চেয়ারম্যান, এরপরে আমাদের প্রত্যন্ত বড়লেখা উপজেলার বিভিন্ন ইউনিয়ন চেয়ারম্যান, জনপ্রতিনিধিগণ এবং এই বাংলাদেশ পরিচালনার সাথে
আমি এখন জানবো আমাদের প্রিয় ভাই মাওলানা মুফতি জিয়াউল হক সাহেবের কাছ থেকে, মানে এই পরিস্থিতিতে উত্তরণের জন্য কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে আমাদের কি করণীয় এবং কি করতে হবে এবং আমাদের এই সিচুয়েশনটা কিভাবে ওভারকাম করতে হবে, আমি আপনার কাছ থেকে সুপরামর্শ চাচ্ছি।
কোরআন হাদিসের দৃষ্টিতে কথা বলতে হলে আমি বলবো যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আল্লাহ বলছেন তোমরাই শ্রেষ্ঠ উম্মত, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য এই পৃথিবীতে পাঠানো হয়েছে। আর নবীজি বলছেন খায়রুন নাস মাইয়ান ফাউন নাস, ওই ব্যক্তি সর্বোত্তম যে মানুষের কল্যাণে, মানুষের উপকারে এগিয়ে আসে। সুতরাং আমি প্রবাসী ভাই বোনদেরকে বলবো যে আপনারা মানুষের কল্যাণে আপনারা এগিয়ে আসেন, আর্তমানবতার কল্যাণে।
বঞ্চিত মানুষের কল্যাণে, যারা বন্যার মধ্যে কষ্টে দিনপাত করতেছে তাদের কল্যাণে আপনারা এগিয়ে আসুন। ইনশাআল্লাহ এই এগিয়ে আসাটা দুনিয়া আখেরাতে ফায়দা হবে। এই দানটা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সম্মানিত করবেন, আখেরাতেও সম্মানিত করবেন।
ধন্যবাদ প্রিয় ভাইকে আমাদেরকে ওনার গুরুত্বপূর্ণ সময় থেকে সময় দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আগামী সংস্করণে এবং আগামী লাইভে একটু পরে কানেক্টেড হবেন সবার সাথে এবং আমাদের গ্রামের সার্বিক পরিস্থিতি তুলে ধরবো ইনশাআল্লাহ। আজকে তুলে ধরবো দক্ষিণ অঞ্চলে ইনশাআল্লাহ। কিছু বাইরে হাঁটতেছে তারা, ছোট ছোট শুক্রা বালক যারা, তারা দিনাতিপাত করছে এদিক সেদিক ঘুরিয়ে, কিন্তু তারা বন্যার কারণে অনেক পরিস্থিতি ফেস করতেছে। এটা অবশ্যই অস্বাভাবিক। আমরা আল্লাহর কাছে সমস্যার দোয়া করি, আল্লাহ তাআলা এই সিচুয়েশনকে ওভারকাম করে এই এলাকাবাসী সহ টোটাল বাংলাদেশবাসীর জন্য এই বন্যাকে যেন আল্লাহ অনুকূলে রাখেন। সবাইকে ধন্যবাদ। সাথে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আগামীতে একটু পরে আবারই আপনাদেরকে গ্রামের অন্য অঞ্চলের সাথে সংযুক্ত করা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন।
হুম।
খুব সুন্দর বুঝছেন,
হুম। আল্লাহ।
টাইম কমান আছে আপনার বাড়ি সামনে গিয়ে ভিডিও নিলাম, মানে ভালো লাগে।
হুম।
শেষ।